আগেই বলেছিলাম আগের হপ্তার ভিডিওতে যে লাইক কমেন্ট শেয়ার করবেন তারাই পেয়ে যাবেন রূপো। যে পাঁচজন আজকে রূপো জিতে নেবেন তাদের নামটাই আজকে লাইফে লটারি করে দেখিয়ে দেওয়া হবে।
বেশ, তাহলে আমরা দেখতেই পাচ্ছেন এখানে আমরা আগের ভিডিওতে যাদেরকে এ করে মানে যারা লাইক কমেন্ট শেয়ার করেছে তাদেরকে আমরা রূপো দেবো বলেছিলাম। তো আজকে লাইভে ডাইরেক্ট কমেন্ট থেকে যার কমেন্ট সামনে আসবে আমরা লটারি করে দেখে নেবো কার কমেন্ট সামনে আসছে, সেই পাঁচজনকে আমরা দিয়ে দেবো আজকে রূপোর গিফট। দেখা যাক কে পায়, কে পেলো দেখা যাক। এখানে কিন্তু নাম নাম কারোর পাচ্ছি না, মানে নাম আর অ্যাড্রেস দিতে হবে বলা ছিল। আচ্ছা, অসিত পাল, প্রথম নাম হচ্ছে অসিত পাল। অসিত পাল পেয়ে গেছেন আমাদের প্রথম গিফট। আবার নেক্সট কে পায় দেখা যাক, আবার প্রথম থেকে নেব। জয়িতা, জয়িতা পাঁজা পেয়ে গেছেন দ্বিতীয় গিফট, রূপোর গিফট দ্বিতীয়। আচ্ছা, প্রিয়াশা চক্রবর্তী পেয়ে গেছেন থার্ড গিফট। নেক্সট কে পায় দেখা যাক। পিউ গুড়িয়া পেয়ে গেছেন চার নম্বর গিফট। আর লাস্ট গিফট কে পায় দেখা যাক। অরুণ মুখার্জি পেয়ে গেছেন পাঁচ নম্বর গিফট। তাহলে দেখতেই পেলেন লাইভেই কিন্তু পাঁচজনকে দিয়ে দেওয়া হলো গিফটগুলো, রূপোর গিফট।
একদম
দেখতেই পাচ্ছেন এগুলো মারিয়া কসমেটিক্সের তরফ থেকে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন মারিয়া কসমেটিক্সে, আপনার গিফট কিন্তু আপনারা বাড়িতে পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এই ভিডিওতে তো দেখলেন যারা আগের হপ্তার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করেছেন তাদের জন্য পেয়ে গেলেন, তারা তাদের বাড়িতে পেয়ে যাবেন রূপোর গিফট।
রূপোর গিফট
এই ভিডিওটাতেও আপনাদেরকে করতে হবে লাইক কমেন্ট শেয়ার আর নিজের ডিটেলসটা কমেন্টে দিয়ে দেবেন। তাহলে আপনারাও আগের আবার আবার আগের হপ্তায় যে ভিডিও হবে তাতে আবার বলা হবে পাঁচজনের নাম, সেখানেও লটারি করে দেখানো হবে কে পেলো এই রূপোর গিফটটা।
মাত্র পঁচিশ পয়সা থেকে।
মাত্র পঁচিশ পয়সা পেয়ে যাবেন গার্ডার, এক টাকায় বিন্দি। দেখুন রেড মেরুন চেরি নানা রকম কালারের পেয়ে যাবেন, নানা রকম সাইজ পেয়ে যাবেন, পেয়ে যাবেন মাত্র পাঁচ টাকা।
বাহ, পাঁচ টাকা করে। কালার শুকোবে না তো?
একদম নয়, একদম। এটা দেখিয়ে দেবো চার টাকায়, মাত্র পাঁচ টাকায় কিনে আপনারা নানা রকম প্রাইসে বিক্রি করতে পারবেন।
যার যেরকম পছন্দ সেই প্রাইসে বিক্রি করতে পারবে।
একদম একদম একদম।
বাহ,
দেখুন লিপস্টিক যখন দেখাচ্ছে একবারে টোটাল লিপস্টিকটা পার্সোনি কোম্পানি রয়েছে।
দারুণ।
ছ টাকায় পেয়ে যাবেন কাবেরি মেহেন্দি, দশ টাকায় বিক্রি করতে পারবেন।
বাহ,
চার টাকায় লিপস্টিক মাত্র চার টাকায় কিনে দশ টাকা বারো টাকা পনেরো টাকায় বিক্রি করতে পারবেন। চিরুনি, সিঙ্গেল চিরুনি, এটা রয়েছে ডবল চিরুনি, দুটোই পেয়ে যাবেন।
চিরুনি, বাহ দারুণ।
পনেরো টাকায় পেয়ে যাবেন আর এটা কুড়ি টাকায় পেয়ে যাবেন।
বাহ,
আট টাকা দশ টাকার কানের, দেখুন আট টাকা দশ টাকায় আপনারা উইথ তিন মাসের গ্যারান্টি পেয়ে যাবেন। দেখুন একদম, দেখুন হিউজ স্টক রয়েছে, দেখুন মাল্টি কালারের মধ্যে পেয়ে যাবেন।
এতগুলো কানের, এত ডিজাইন, বাহ
এগুলো রয়েছে সতেরো টাকা কুড়ি টাকা এমনি প্রাইসে। বক্স ক্লিপ প্রচুর ভ্যারাইটিস রয়েছে।
এক্সিলেন্ট, মানে প্রচুর ভ্যারাইটিস, প্রচুর।
এগুলো এইগুলো এখন অনেকে খোঁজে ডিব্বা।
হ্যাঁ
নমস্কার, আমি প্রিয়াঙ্কা, মারিয়া কসমেটিক্স এর তরফ থেকে নতুন ভিডিও নতুন আপডেট নিয়ে আবার চলে এলাম আপনাদের কাছে।
হ্যাঁ, বেশ,
এবার আমি ফার্স্টেই দেখিয়ে দেবো কি কেনাকাটা করলেই আপনারা পাবেন গিফট। কি গিফট পাবেন?
কিসের গিফট থাকছে এবার?
রূপো গিফট পাবেন।
কি বলছো, কেনাকাটা করলে রূপো গিফট?
কেনাকাটা করলেই আপনারা রূপো গিফট পাবেন। সেই জন্য মারিয়া কসমেটিক্স আসতে হবে, কেনাকাটা করতে হবে আর রূপো জিতে নিতে হবে।
দারুণ দারুণ,
গিফটে পেয়ে যাবেন রূপো।
একদম একদম। বেশ, আবার ধামাকাদার বিভিন্ন গিফট তো থাকছে আজকেই।
ধামাকাদার বিভিন্ন গিফট রয়েছে, বিভিন্ন অফার রয়েছে, সবকিছু আমি ভিডিওর সঙ্গে থাকুন, আমি দেখিয়ে দেবো।
বেশ বেশ, তাহলে আজকে আমরা প্রথমেই দেরি করবো না, প্রোডাক্ট দেখা আগে শুরু করে দিই নাকি?
একদম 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 একদম।
বেশ, কত থেকে শুরু করবে বলো?
পঁচিশ পয়সা থেকে স্টার্টিং করুন, মাত্র পঁচিশ পয়সা পেয়ে যাবেন গার্ডার, নানা রকম রেঞ্জে বিক্রি করতে পারবেন।
মাত্র পঁচিশ পয়সা থেকে। এক্সিলেন্ট, দারুণ দারুণ,
পঁচিশ পয়সা, পঞ্চাশ পয়সা, এক টাকা, নানা রকমের প্রাইসে পেয়ে যাবেন, আপনারা বিক্রি করতে পারবেন।
বাহ,
আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো বিন্দি।
ওকে,
সুরুচি বিন্দি নামে চেনেন সবাই।
হ্যাঁ,
দেখুন ফার্স্টে দেখিয়ে দেবো এক টাকায় বিন্দি। দেখুন রেড, মেরুন, চেরি, নানা রকম কালারের পেয়ে যাবেন, নানা রকম সাইজ পেয়ে যাবেন, মাত্র এক টাকায়।
বাহ, দারুণ,
নেক্সট আমি দেখিয়ে দেবো দেখুন চার টাকায় নেল পলিশ, মাত্র চার টাকায় সব রকমের কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, মাত্র চার টাকায় কিনে ডবলে বিক্রি করতে পারবেন একদম।
মাত্র ষাট টাকায়, দারুণ,
নেক্সট আমি দেখিয়ে দেবো দেখুন পাঁচ টাকায় নেল পলিশ, মাত্র পাঁচ টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ,
দেখুন সব রকমের ট্রে দেওয়া রয়েছে, সব রকমের কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র পাঁচ টাকায়, একদম নয়।
বাহ, পাঁচ টাকা করে, কালার শুকোবে না তো? দারুণ,
আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো দেখুন ছ টাকায় নেল পলিশ, মাত্র ছ টাকায় পেয়ে যাবেন। রেট এটা রয়েছে, এর মধ্যে সব রকম কালারও আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র ছ টাকায়।
বাহ,
নেক্সট আমি দেখিয়ে দেবো দেখুন লিবলন কোম্পানির সেফটি পিন, এটা রয়েছে হাজার পিসের, এটা রয়েছে একশো পনেরো টাকা, safety pin রয়েছে।
আচ্ছা, ওকে, Liberal company safety pin, বেশ দারুণ,
আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো দেখুন ছোট সাইজের রয়েছে, এটা রয়েছে আড়াইশো পিসের, এটা আপনারা একশো পাঁচ টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, বাহ, দারুণ,
আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো দেখুন পিঙ্ক ম্যাজিক, মাত্র পাঁচ টাকায় পেয়ে যাবেন, দশ টাকায় বিক্রি করতে পারবেন মাত্র পাঁচ টাকায়।
আচ্ছা, মাত্র পাঁচ টাকায়, দারুণ
নেক্সট আমি দেখিয়ে দেবো একসাথে দেখে নিন স্টক, দেখুন পুরো একদম ঠাসাই করা রয়েছে স্টক একদম।
দারুণ, প্রচুর স্টক,
এটা দেখিয়ে দেবো চার টাকায়, গ্রিন টি নামে চেনেন, চার টাকায় কিনে দশ টাকায় বিক্রি করতে পারবেন।
বাহ বাহ,
মাত্র সাত টাকায় পেয়ে যাবেন দেখুন মাস্কারা, মাত্র সাত টাকায় কিনে আপনারা নানা রকম রেঞ্জে বিক্রি করতে পারবেন নিজেদের প্রাইসে।
দারুণ,
আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো দেখুন পাঁচ টাকায় দেখুন আইলাইনার পেয়ে যাবেন, মাত্র পাঁচ টাকায় কিনে আপনারা নানা রকম প্রাইসে বিক্রি করতে পারবেন একদম একদম একদম।
যার যেরকম পছন্দ সেই প্রাইসে বিক্রি করতে পারবে।
নেক্সট আমি দেখিয়ে দেবো দেখুন ছত্রিশ ঘন্টায় স্কেচ আইলাইনার, ক টাকায় পাবেন?
কত?
মাত্র সাত টাকায় পাবেন, তিরিশ টাকা চল্লিশ টাকায় বিক্রি করতে পারবেন মাত্র সাত টাকায়।
মাত্র সাত টাকা, দারুণ,
এবার দেখিয়ে দেবো দেখুন আলতা পেয়ে যাবেন মাত্র আট টাকায়, আট টাকায় কিনে একুশ টাকা এমআরপি দেওয়া রয়েছে, একুশ টাকায় বিক্রি করতে পারবেন।
বাহ, দারুণ দারুণ,
আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো দেখুন চার টাকায় পেয়ে যাবেন আপনারা, কি পেয়ে যাবেন?
বাহ,
সিঁদুর পেয়ে যাবেন, রেড মেরুন সব রকম কালারে। আচ্ছা, চার টাকায় কিনে আপনারা ডবলে বিক্রি করতে পারবেন।
দারুণ দারুণ,
এখানে দেখুন হিউজ স্টক রয়েছে, পুরো নেল পলিশ, লিপস্টিক রয়েছে ঠাসাই, লিকুইড ম্যাট সব রকমের টু ইন ওয়ান সবকিছু পেয়ে যাবেন।
স্টক তো প্রচুর প্রচুর,
দেখুন তিরিশ টাকা লিপস্টিক, লিকুইড লিপস্টিক তিরিশ টাকা, তিরিশ টাকার মধ্যে কত রকমের ভ্যারাইটিস রয়েছে দেখুন, কালার অ্যাভেলেবেল রয়েছে প্রচুর প্রচুর প্রচুর, এগুলো তিরিশ টাকা।
বাহ, দারুণ দারুণ, বাহ, সব তিরিশ করে এগুলো,
এর মধ্যে আর একটু ব্র্যান্ডেডও রয়েছে, নন ব্র্যান্ডেড রয়েছে, এটা রয়েছে টু ইন ওয়ান।
দারুণ,
দেখুন লিপস্টিক যখন দেখাচ্ছে একবারে টোটাল লিপস্টিকটা পার্সোনি কোম্পানির রয়েছে, টু ইন ওয়ান লিপস্টিক, একদিকে লিকুইড একদিকে ম্যাট।
বাহ, দারুণ দারুণ,
এটা বুলেট লিপস্টিক রয়েছে, নানা রকম প্রাইসের অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ
এখানে দেখুন হিউজ স্টক রয়েছে, এখানে দেখুন টু ইন ওয়ান রয়েছে, নানা রকমের কালার নানা রকমের সাইজে এর মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, বাহ, দারুণ,
এবার আমি দেখিয়ে দেবো, নেক্সট দেখিয়ে দেবো কাবেরি মেহেন্দি।
হুম,
নেক্সট দেখুন ছ টাকায় পেয়ে যাবেন কাবেরি মেহেন্দি, দশ টাকায় বিক্রি করতে পারবেন।
বাহ,
ছ টাকায় কিনে দশ টাকায় বিক্রি করতে পারবেন।
দারুণ
আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখুন সাত টাকায় পেয়ে যাবেন লিকুইড সিঁদুর, রেড মেরুন সব রকমের কালার পেয়ে যাবেন, রেড মেরুন দুটোই তো কালার হয়, সাত টাকায় পেয়ে যাবেন।
দারুণ,
আচ্ছা, নেক্সট দেখিয়ে দেবো, দেখুন দশ টাকায় পেয়ে যাবেন বিউটি ব্যালেন্ডার, মাত্র দশ টাকায়, দশ টাকায় কিনে নানা রকম রেঞ্জে বিক্রি করতে পারবেন।
বাহ,
আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো চার টাকায় লিপস্টিক, মাত্র চার টাকায় কিনে দশ টাকা বারো টাকা পনেরো টাকায় বিক্রি করতে পারবেন। আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো কাঙ্গি। দেখুন এটা রয়েছে সিঙ্গেল কাঙ্গি চিরুনি, সিঙ্গেল চিরুনি, এটা রয়েছে ডবল চিরুনি, দুটোই পেয়ে যাবেন, পনেরো টাকায় পেয়ে যাবেন, আর এটা কুড়ি টাকায় পেয়ে যাবেন।
চিরুনি, বাহ, দারুণ, বাহ, দারুণ দারুণ,
আচ্ছা, নেক্সট আমি এখানে দেখুন পুরো হিউজ স্টক রয়েছে, রোজ ওয়াটার, লিকুইড লিপস্টিক পেয়ে যাবেন।
প্রচুর স্টক,
দেখুন আদিবাসী হেয়ার অয়েল পেয়ে যাবেন, আদিবাসী হেয়ার অয়েল পেয়ে যাবেন ছত্রিশ টাকায়, সাড়ে চারশো টাকা এমআরপি দেওয়া রয়েছে।
বাহ, দারুণ দারুণ
আচ্ছা, একটু বড় সাইজের পেয়ে যাবেন পঁয়তাল্লিশ টাকায় কিনে একশো ওয়ান নাইনটি ফাইভ এমআরপি দেওয়া রয়েছে।
দারুণ,
আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখুন এখানে ব্র্যান্ডেড জিএস সেভেন এর মধ্যে ব্র্যান্ডেড এর অল ওভার আইটেম পেয়ে যাবেন, আইলাইনার, মাস্কারা, কাজল, B B cream, rose water, lipstick সবকিছু প্রচুর স্টক রয়েছে এখানে।
বাহ, স্টক প্রচুর আছে, একবার তার জন্য চলে আসতে হবে বড়বাজারে মারিয়া কসমেটিক্সে।
মারিয়া কসমেটিক্স আসতে হবে, অল্প পুঁজিতে বিজনেস স্টার্ট করতে গেলে আপনাদেরকে মারিয়া কসমেটিক্স। এখানে দেখুন বড় বড় আইশ্যাডো প্যালেট পেয়ে যাবেন আপনারা, একদম হিউজ আইশ্যাডো, হাইলাইটার সবকিছু পেয়ে যাবেন।
বাহ, হ্যাঁ,
আচ্ছা, নেক্সট কসমেটিক্স তো আপনাদেরকে এত কিছু দেখালাম, আমি এবার কিছু জুয়েলারি দেখিয়ে দেবো। আচ্ছা, কসমেটিক্স তো এত দেখালাম, এবার আমি নেক্সট দেখিয়ে দেবো জুয়েলারি। মাত্র দু টাকায় পেয়ে যাবেন নোজপিন, মাত্র দু টাকায়।
মাত্র দু টাকা, দারুণ,
আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখুন রয়েছে কানের রিং রয়েছে, মাত্র চার টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ,
এর মধ্যে আপনারা সব রকম সাইজ, সব রকম সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
বেশ,
সিটি গোল্ডের মধ্যে রয়েছে চার টাকায়, চার টাকায় কিনে আপনারা ডবলে বিক্রি করতে পারবেন।
দারুণ।
আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো আট টাকা দশ টাকার কানের। দেখুন আট টাকা দশ টাকায় আপনারা উইথ তিন মাসের গ্যারান্টি পেয়ে যাবেন। দেখুন একদম, দেখুন হিউজ স্টক রয়েছে, দেখুন হিউজ স্টক রয়েছে, প্রচুর ভ্যারাইটিস রয়েছে।
এতগুলো কানের, এত ডিজাইন, প্রচুর, দারুণ।
একটা ভিডিওর মধ্যে তো আর সবকিছুটা দেখানো সম্ভব নয়। দেখুন টপের মধ্যে, তার জন্য একবার মারিয়া কসমেটিক্সের শপে ভিজিট করতে হবে।
তার জন্য একবার দোকানে আসতে হবে। দারুণ
দেখুন হিউজ স্টক রয়েছে, প্রচুর ভ্যারাইটিস রয়েছে। আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দিচ্ছি, দাঁড়ান ঝুমকোর মধ্যে দেখিয়ে দেবো, একটু বড় সাইজ ঝুমকোর মধ্যে দেখিয়ে দেবো।
দারুণ, হুম, বেশ,
এই দেখুন, এই দেখুন ওয়াও কালেকশন রয়েছে, কুড়ি টাকা পঁচিশ টাকায় পেয়ে যাবেন।
খুব সুন্দর, দারুণ,
দেখুন এটা একটু মতি দেওয়া রয়েছে, প্রচুর প্রচুর হিউজ, দেখুন একদম কুড়ি পঁচিশ টাকার মধ্যে আপনারা।
বাহ, মানে সব কুড়ি পঁচিশ টাকায় এত ডিজাইন। এদিকে স্টক দেখতে পাচ্ছেন, একবার দেখে নিন শুধু কত ডিজাইন, কত স্টক আছে দেখুন।
এদিকে দেখুন স্টক, দেখুন প্রচুর স্টক রয়েছে, প্রত্যেকটা খুলে তো এখানে দেখুন মাল্টি কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন টপ, এগুলো এখন প্রচুর চলে, মাল্টি কালারের মধ্যে পেয়ে যাবেন।
বাহ
এগুলো রয়েছে সতেরো টাকা কুড়ি টাকা এমনি প্রাইসে।
বাহ,
দেখুন স্টোন দেওয়া রয়েছে, দেখুন ব্ল্যাক এর মধ্যে রয়েছে, মাল্টির মধ্যে রয়েছে, দেখুন প্রচুর ভ্যারাইটিস রয়েছে।
দারুণ দারুণ,
আচ্ছা, এখানে আমি কিছু সেট দেখিয়ে দেবো। দেখুন এই দেখুন চোকার টাইপের সেট রয়েছে, এগুলো রয়েছে বড়দের জন্য রয়েছে আপনাদের।
বাহ,
আচ্ছা নেক্সট আমি বাচ্চাদেরও সেট দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
দেখুন বাচ্চাদের দেখুন বক্স বক্স সেট পেয়ে যাবেন আপনারা।
বাহ, খুব সুন্দর,
এগুলো গোল্ডের মধ্যে রয়েছে, স্টোনের মধ্যেও রয়েছে। আচ্ছা নেক্সট আমি দেখিয়ে দেবো, এখানে দেখুন কানের রয়েছে, মাত্র কুড়ি টাকা থেকে স্টার্টিং রয়েছে কানের, একদম স্টোন দেওয়া মতি দেওয়া রয়েছে।
বাহ বাহ, দারুণ,
আচ্ছা নেক্সট এখানে অক্সিডাইসের কানের দেখিয়ে দেবো, কুড়ি টাকা থেকে স্টার্টিং রয়েছে অক্সিডাইসের কানের, পুরো হিউজ হিউজ স্টক রয়েছে।
বাহ,
অক্সিডাইসের কানের একদম বড় বড় লং লং রয়েছে, মাত্র কুড়ি টাকা থেকে স্টার্টিং রয়েছে। দেখুন মাত্র কুড়ি টাকায় পেয়ে যাবেন, মাত্র কুড়ি টাকায় পেয়ে যাবেন।
এটা মাত্র কুড়ি টাকা, দারুণ।
আচ্ছা এখানে দেখুন মাত্র কুড়ি টাকার মধ্যে সিটি গোল্ডের মধ্যেও রয়েছে, দেখুন হিউজ স্টক রয়েছে। এগুলো দেখুন ভ্যারাইটিস, এগুলো কুড়ি টাকা থেকে, এইটা রয়েছে আপনার পঞ্চাশ টাকা স্টার্টিং প্রাইস।
এটা কত? এটা কত? আচ্ছা, বাহ,
আচ্ছা এগুলোর মধ্যে কম রেঞ্জের মধ্যেও কুড়ি টাকার প্রাইসের রয়েছে, যারা লো প্রাইসের মধ্যে কুড়ি থেকে স্টার্টিং রয়েছে।
আচ্ছা কুড়ি থেকে স্টার্ট হচ্ছে, বাহ
এখানে মুকুট পেয়ে যাবেন কুড়ি টাকা পঁচিশ টাকার মধ্যে। দেখুন দেখুন কুড়ি টাকা পঁচিশ টাকার মধ্যে আপনারা মুকুটও পেয়ে যাবেন।
বাহ, দারুণ,
একটু বড় সাইজ, মিডিয়াম সাইজ, সব রকম সাইজের অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখুন বক্স বক্স ভর্তি করা রয়েছে একদম।
বাহ,
এখানে আমি কিছু চোকার দেখিয়ে দেবো, দেখুন ছোট বড় নানা রকম সাইজের পেয়ে যাবেন।
হুম, বাহ, হ্যাঁ হ্যাঁ,
টার্সেল যেগুলো চিক টাইপের পরে অমনিও পেয়ে যাবেন, চিক টাইপের, একটু লং এর মধ্যেও পেয়ে যাবেন।
বাহ,
ঠিক আছে, নেক্সট আমি এখানে দেখিয়ে দেবো। দেখুন এখানে রয়েছে সানস্ক্রিন রয়েছে, সানস্ক্রিন পেয়ে যাবেন।
হ্যাঁ,
সানস্ক্রিন রয়েছে জয় কোম্পানি, জয়ের এগুলো রয়েছে দশ টাকা করে কেনা, পনেরো টাকা করে বিক্রি করতে পারবেন, কুড়ি টাকা করেও বিক্রি করতে পারবেন।
বাহ, হ্যাঁ, বাহ,
বিক্রির প্রাইসটা টোটালটাই আপনাদের। দেখুন এখানে দেখবেন আহ প্যার আঙুট পেয়ে যাবেন, এগুলো আপনার তিন টাকা চার টাকা পাঁচ টাকা থেকে স্টার্টিং রয়েছে।
আচ্ছা,
এগুলো বক্স বক্স পেয়ে যাবেন। দেখুন হিউজ স্টক রয়েছে।
হুম হুম,
এখানে দেখুন সানস্ক্রিন পেয়ে যাবেন, সানস্ক্রিনের মধ্যে যা এমআরপি দেওয়া রয়েছে তার থেকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে, thirty Percent discount রয়েছে জয়ের।
কি বলছো, thirty percent discount? দেখে নিন এমআরপিটা একবার দেখিয়ে দাও দিদি।
এমআরপি রয়েছে সেভেন্টি এইট, এর মধ্যে থার্টি percent discount রয়েছে।
এর মধ্যে thirty percent discount, বাহ,
আচ্ছা এখানে অল ওভার অল ফ্লেভার পেয়ে যাবে, যেটা খুঁজবে সমস্ত রকম ফ্লেভার পেয়ে যাবে।
আচ্ছা সমস্ত ফ্লেভারের পেয়ে যাবে,
এখানে আস্তাবেরি কোম্পানির জেল রয়েছে, ফেস জেল, এখানে ফগ রয়েছে, পারফিউম, সব রকমের কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ, বাহ
দেখুন pink, black, maroon, chocolate, blue, সব রকমের।
বাহ, দারুণ দারুণ,
এর মধ্যে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে। একশো পঁয়ত্রিশ টাকা করে এগুলো রয়েছে, এর এমআরপি দেওয়া রয়েছে দুশো পঞ্চান্ন টাকা।
বাহ, দারুণ দারুণ,
আচ্ছা এখানে দেখুন বক্স বক্স বক্সের মধ্যেও রয়েছে ব্ল্যাক, এগুলো চেনেন আপনারা।
হুম হুম,
এখানে জয় কোম্পানির আপনারা এ পেয়ে যাবেন, শ্যাম্পু পেয়ে যাবেন একদম।
হ্যাঁ,
এখানে ফেসিয়াল কিট রয়েছে জয় কোম্পানির, গোল্ড রয়েছে, হলদি চন্দন রয়েছে।
বাহ, দারুণ দারুণ, খুব সুন্দর,
দেখুন ফেসিয়াল কিট পেয়ে যাবেন। আচ্ছা নেক্সট আমি দেখিয়ে দেবো এবার হেয়ার অ্যাক্সেসরিজ এর মধ্যে দেখিয়ে দেবো ক্লিপ, গার্ডার, এইসব।
হ্যাঁ,
হেয়ার অ্যাক্সেসরিজ তো স্টার্ট করবো, তার আগে আপনাদেরকে আরেকটা দেখিয়ে দিচ্ছি। দেখুন হোয়াইট টোন ক্রিম পেয়ে যাবেন, এটা হোয়াইট টোন ক্রিম পেয়ে যাবেন আপনারা, হোয়াইট টোন পাউডারও পেয়ে যাবেন।
আচ্ছা, এরও এত স্টক, এরও তো প্রচুর স্টক।
একদম প্রচুর স্টক রয়েছে। হোয়াইট টোন পাউডারের দাম রয়েছে আপনার সিক্সটি ফাইভ এমআরপি দেওয়া রয়েছে, আপনি এটা পঞ্চান্ন টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ, দশ টাকা ডিসকাউন্ট, বাহ দারুণ।
একদম একদম পঞ্চান্ন টাকায় পেয়ে যাবেন। ক্রিম রয়েছে এখানে, হিউজ স্টক রয়েছে হোয়াইট টোনের।
হ্যাঁ,
এবার চলুন আপনারা আপনাদেরকে একটু হেয়ার এক্সারসাইজের মধ্যে দেখিয়ে দিই। দেখুন এবার দেখিয়ে দেবো হেয়ার এক্সারসাইজের মধ্যে মাত্র তিন টাকায় পেয়ে যাবেন, মাত্র তিন টাকায়, পাঁচ টাকায়।
বাহ দারুণ।
দেখুন এখানে দেখুন বক্স বক্স পেয়ে যাবেন তিন টাকায়, পাঁচ টাকায়, দেখুন দশ টাকায়, নানা রকম।
মানে জাস্ট হেয়ার অ্যাক্সেসরিজেরও স্টকটা দেখতে থাকুন, শুধু স্টকটা দেখুন।
দেখুন এখানে রয়েছে স্টোন দেওয়ার মধ্যে রয়েছে, আপনারা স্টোনের মধ্যেও পেয়ে যাবেন।
বাহ দারুণ,
এখানে দেখুন মানে একদম ফেললেও ভাঙবে না। দেখুন এখানে দেখুন বাচ্চাদের পেয়ে যাবেন আপনারা, বাচ্চাদের ক্লিপ।
বাহ
এখানে দেখুন বাচ্চাদের এই যে গাজরা টাইপের পেয়ে যাবেন, গাজরা রয়েছে যেগুলো ডান্স টান্সে কাজে লাগে।
দারুণ দারুণ, বাহ হ্যাঁ হ্যাঁ,
এখানে বাচ্চাদের ক্লিপ পেয়ে যাবেন, এখানে বক্স ক্লিপ, প্রচুর ভ্যারাইটিস রয়েছে।
এক্সিলেন্ট, মানে প্রচুর ভ্যারাইটিস, প্রচুর।
এগুলো এইগুলো এখন অনেকে খোঁজে ডিব্বা ক্লিপ গুলো।
হ্যাঁ বেশ, দেখো একবার স্টকটা দেখিয়ে দিই দিদি, একবার স্টকটা দেখিয়ে দাও, আপনি দেখে নিতে পারছেন স্ক্রিনে যে কত স্টক।
স্টক রয়েছে, প্রচুর স্টক রয়েছে।
মারিয়া কসমেটিক্স মানেই সে কসমেটিক্স হোক, জুয়েলারি হোক, হেয়ার অ্যাক্সেসরিজ হোক, মানে স্টকের উপর স্টক, প্রচুর কালেকশন।
এই দেখুন স্টক কিছু নেই, স্টক একদম ভর্তি। এই দেখুন এগুলো রয়েছে বাটারফ্লাই ধরনের ক্লিপ গুলো রয়েছে, বাটারফ্লাই ক্লিপ একদম হেয়ার এক্সেসরিজ এর মধ্যে হেয়ার ব্যান্ড দেখিয়ে দিচ্ছি।
বাহ
দেখুন এগুলো রয়েছে, এই দেখুন পম পম হেয়ার ব্যান্ড গুলো পেয়ে যাবেন, প্লাস এগুলো প্রচুর ভ্যারাইটিস কাপড়ের হেয়ার ব্যান্ড পেয়ে যাবেন, প্রচুর ভ্যারাইটিস রয়েছে।
বাহ দারুণ দারুণ
এখানে দেখুন লিপস্টিকের মধ্যে দেখুন প্রচুর স্টক রয়েছে, ম্যাট লিকুইড সবকিছু স্টিকের মধ্যে পেয়ে যাবেন, হিউজ স্টক রয়েছে।
দারুণ দারুণ, প্রচুর প্রচুর,
মাত্র তিন টাকায় যে এডিএক্স এর কাজলটা দেখাই, দেখুন তিন টাকায় কিনে দশ টাকায় বিক্রি করতে পারবেন।
বাহ দারুণ।
এগুলো আইলাইনার মাস্কারা পেয়ে যাবেন। এখানে আইশ্যাডো প্যালেট রয়েছে, আর নেল পলিশ একদম ভর্তি, একদম পুরো ঠাসাই।
হুম,
এখানে দেখুন চিরুনি ঠাসাই, এখানে টিপ একদম বান্ডিল বান্ডিল টিপ রয়েছে।
পুরো ঠাসা, মানে আপনি দোকানটা দেখলে বুঝতেই পারছেন প্রথম কথা।
দোকানে কোনো প্রোডাক্ট হিউজ প্রোডাক্ট রয়েছে, একদম হিউজ প্রোডাক্ট,
একদম একদম। আর আগে যেরকম বলাই ছিল আগের ভিডিওতে যে মারিয়া কসমেটিক্স কিন্তু এখন ডবল সাইজে হয়ে গেছে, মানে আগে ছিল ছশো স্কোয়ার ফিটের দোকান, এখন বারোশো স্কোয়ার ফিটের দোকান, কাজে স্টকও ডবল এখন মারিয়া কসমেটিক্সে।
ডবল সাইজ হয়ে গেছে এখন বারোশো ডবল ডবল ডবল
দিদি, মারিয়া কসমেটিক্স মানেই তো ধামাকাদার অফার প্রত্যেক ভিডিওতে, তো এই ভিডিওতেও নিশ্চয়ই ধামাকাদার কিছু অফার রয়েছে।
একদম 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 রয়েছে। আপনারা ভিডিও তো দেখছেন। আর যারা কেনাকাটা করবে দশ হাজার টাকার কেনাকাটা করলেই তারা পেয়ে যাবেন রূপো।
হ্যাঁ, কি বলছো, রূপো দেবে?
দশ হাজার টাকার কেনাকাটা করলেই দিয়ে দেবে মারিয়া কসমেটিক্স রূপো। আচ্ছা, কেনাকাটা করলেই রূপো তো পাবেনই।
দারুণ দারুণ। হ্যাঁ,
আর এছাড়াও আমাদের রয়েছে ডিসকাউন্ট।
আচ্ছা,
পাঁচ হাজার টাকার কেনাকাটা করলেই সে পেয়ে যাবে ফ্ল্যাট ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। এক লাখ এক টাকার কাটা কেনাকাটা করলেই সে পেয়ে যাবে টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
এক্সিলেন্ট, দারুণ। মানে দেখতেই পাচ্ছেন যে মারিয়া কসমেটিক্স থেকে মানে এই প্রথম বড় বাজারে কেউ যারা কসমেটিক্স মার্কেটে, যে সবাই তো কসমেটিক্স দেয়, কিন্তু মারিয়া কসমেটিক্স কেনাকাটা করলে দিচ্ছে রূপো।
একদম রূপো দিচ্ছে
কাজে রূপো নিতে গেলে গিফটে যদি রূপো নিতে হয় তাহলে আসতেই হবে একমাত্র মারিয়া কসমেটিক্সে।
মারিয়া কসমেটিক্স।
বেশ দিদি, এছাড়া ধরো সবাই যদি মানে কেনাকাটা ছাড়াও কি আর কোনো অফার থাকছে?
কেনাকাটা না করলেও পেয়ে যাবে। ভিডিওটাতে লাইক করতে হবে, কমেন্ট করতে হবে আর শেয়ার করতে হবে। কেনাকাটা ছাড়াও আপনারা পেয়ে যাবেন রূপো, কেনাকাটা ছাড়াও পেয়ে যাবেন।
কেনাকাটা ছাড়াও ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করলে,
লাইক কমেন্ট শেয়ার করতে হবে আর কমেন্টে নিজের নাম আর অ্যাড্রেসটা দিয়ে দিলে আপনাদের বাড়িতে পৌঁছে যাবে এই রূপো।
বাহ দারুণ। তাহলে দেখতেই পাচ্ছেন এই ভিডিওটাকে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করলেও আপনারা জিতে নিতে পারেন কিন্তু মারিয়া কসমেটিক্সের তরফ থেকে এই রূপো। কমেন্টে আপনার নাম আর অ্যাড্রেস দিয়ে দিন, আমরা লটারি করে দিয়ে দেবো এই রূপো, আপনার বাড়িতে পৌঁছে দেবো। যেরকম আগের ভিডিওতেও দিদি এটা বলে দাও, আগের ভিডিওতেও তো আমরা
একদম একদম আগের ভিডিওতেও তো বলা হয়েছিল নামগুলো নেব, ভিডিও ভিডিও চলাকালীনই আপনাদের নামগুলো নেওয়া হবে যে কে কে গিফট পাচ্ছে।
বেশ, আমি ভেঙে দিই ক্লিয়ার করে দিই জিনিসটাকে। আগের ভিডিওতেও মারিয়া কসমেটিক্সের তরফ থেকে অ্যানাউন্স করা হয়েছিল যে লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করলে তারা রূপো জিতে নেবে। তো আমরা ওটা এক তারিখে ঘোষণা করার কথা ছিল, কিন্তু আমরা আপনাদের এত সুন্দর রেসপন্স পেয়ে আমরা ওটাকে প্রত্যেক সপ্তাহে পাঁচটা করে, প্রত্যেক সপ্তাহে পাঁচজন করে লোক পেয়ে যাবে হচ্ছে এই রূপোর গিফট।
অবশ্যই
তার জন্য যার কমেন্ট আর শেয়ার আর লাইক সব থেকে বেশি থাকবে সেই প্রথম পাঁচজন পেয়ে যাবে এই রূপো।
রূপো।
কাজে দেরি করবেন না, তাড়াতাড়ি করে কমেন্ট শেয়ার আর লাইক করতে থাকুন ভিডিওটাকে।
মারিয়া কসমেটিক্সে ব্যবসা স্টার্টিং করতে হলে কাউকে অল্প পুঁজিতে তাহলে আসতে হবে আপনাদেরকে মারিয়া কসমেটিক্স, কলকাতা বড়বাজার ক্যানিং স্ট্রিটে।
একদম,
যারা হাওড়া থেকে আসবেন সে ধর্মতলার বাস ধরবেন, বলবেন Bourbon road Canning street.
হ্যাঁ
Canning street এসে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি লোক পাঠিয়ে রিসিভ করে নেবো।
বেশ
যে শিয়ালদা হয়ে আসছেন সে অটো ধরে বলবেন বারবান রোড ক্যানিং স্ট্রিট, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি লোক পাঠিয়ে রিসিভ করে নেবো। এছাড়া যারা আসতে পারছেন না তাদের জন্য একটা অফার রয়েছে, সুবিধা রয়েছে যে যারা আসতে পারছেন না তারা ভিডিও কলিং এর সাহায্যে একদম হোম ডেলিভারি হয়ে যাবে, বাড়িতে, একদম বাড়িতে বসে আপনারা জিনিস পেয়ে যাবেন।
সুবিধা রয়েছে আর কি। আচ্ছা, হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে, বেশ। তা এখানে দিদি দেখতে পাচ্ছি তোমাদের তো বোধহয় কোম্পানির জিএসটি নাম্বারও রয়েছে আলাদা করে।
একদম জিএসটি নাম্বারও রয়েছে, আপনারা জিএসটি নাম্বার সার্চ গুগলে সার্চ করে নেবেন, একদম
কাজে দেখতেই পাচ্ছেন জিএসটি নাম্বারওয়ালা কোম্পানি মারিয়া কসমেটিক্স, কোনো সাধারণ নর্মাল কোম্পানি নয়।
একদম কোম্পানি না,
কাজেই একদম নিশ্চিতভাবে আসতে পারেন, কোনো মানে একদম একদম কোনো চিন্তা নেই আপনাদের সমস্ত ধরনের, কারণ গভর্নমেন্ট রেজিস্টার্ড কোম্পানি রয়েছে মারিয়া কসমেটিক্স, তার জিএসটি নাম্বার রয়েছে নিজস্ব।
নিশ্চিতভাবে আপনারা ব্যবসা স্টার্টিং করতে পারেন, কোনো চিন্তা নেই।
কাজে দেরি করবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে তাড়াতাড়ি চলে আসুন বড়বাজারে ক্যানিং স্ট্রিটে মারিয়া কসমেটিক্সে।
মারিয়া।